তা সত্যি
হ্যাঁ, একদম সবুজ।
এই চলে এসছে, চলে এসছে।
দেখো দেখো বন্ধুরা, মনে হচ্ছে
দেখো দেখো, তোমরাই বলো বন্ধুরা, তোমরাই বলো শাকটা কি।
তুমি সবজির বাজারটা দেখো, পুরো মনে হচ্ছে না পুকুর পাড়ে, এই যে পুকুর পাড়ে গিয়ে মনে হচ্ছে এটা তুলে নিয়ে এসছে।
তুমি আর কথা বলো না, একদম একদম।
এটা মনে হচ্ছে কারো বাড়ির সামনে দিয়ে আসছিল, চাল দিয়ে টেনে নিয়ে চলে এসছে।
দেখো কুমড়ো শাক দেখো, আহা হা হা, চাল দিয়ে ক্যারল বাড়ি টেনে এসে সে যেন আমাকে ফুল চন্দন দিয়ে পুজো করতো।
হ্যাঁ না তোমরা
জানো তো, অন্যের জিনিস না বলে না আগে কি বলে চুরি করা। ছোটবেলা থেকে আমরা এরকম শিক্ষা পাইনি, বুঝেছো? কারোর কাছ থেকে যদি একটা ফুলও তুলেছি না, তাকে জিজ্ঞেস করে তুলেছি। মা এরকমই শিক্ষা দিয়ে বড় করেছে যে কারোর জিনিস পড়ে থাকলেও ধরবি না। আমার মা না পয়সা ঘরে ছড়িয়ে ছিটিয়ে রাখতো, মানে ধরো এই 50 টাকা, এই 10 টাকা, এই 20 টাকা, জীবনে কোনোদিন আমরা দুই বোন কোনোদিন, হ্যাঁ জীবনে কোনোদিন আমরা ওই পয়সা হাত দিইনি।
না হ্যাঁ, তুমি খুব সৎ আমি জানি, কিন্তু ব্যাপারটা সেটা কথা না। এই যে গরুর মতো কিনেছো, হ্যাঁ মানে গরুর মতো না, গরুকে খাওয়ানো যে ঘাস কিনেছো কি, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা তো লাউ পাতা না কুমড়ো পাতা?
গরু, ওই দেখো কি বলে, এটা নাকি গরুকে খাওয়ানোর ঘাস। পাতাগুলো দেখো বন্ধুরা, পুরো সবুজ একদম। না, এটা কুমড়ো পাতা।
হ্যাঁ এই তো বললাম,
বেগুনগুলো দেখো, আমি যে সবজি কিনেছি তোমরাই বলবে বন্ধুরা, নিউট্রাল তোমরাই বলবে, তোমাদের দাদা ভালো বাজার করতে পারে না আমি ভালো বাজার করতে পারি। দেখো দুখানা বেগুন কিনেছি।
ও সব পারে বন্ধুরা, আমি জানি তোমরা কমেন্টস করবে যে দিদি খুব ভালো করে।
না না না, কেন কেন তোমাকেও তো ভালোবাসে মানুষ, কেন আমাকে কমেন্টস করবে?
অ্যাকচুয়াল তোমরা মেয়েরা না মেয়েদেরকে সাপোর্ট করবে তো, ওর জন্য এই কথাটা বলবে।
না না বাবা, মেয়েরা মেয়েদেরকে সাপোর্ট করে, মেয়েরা মোট মেয়েরাই হয় মেয়েদের শত্রু।
হ্যাঁ
কি বন্ধুরা, ঠিক বললাম না ভুল বললাম? কমেন্ট করো।
তুমি দেখো, আমি সেদিনকে একটু মাসের বাজার দু তিনটে এক্সট্রা করেছিলাম বলে চিল্লাচ্ছিল।
এই দেখো, এটা কিনেছি হচ্ছে ক্যাপসিকাম,
আজকে দেখো ঘাস ফুস কী সব পুকুর পাড় মানুষের বাড়ি থেকে তুলে নিয়ে এসছে।
ঘাস ফুস। দেখো পেঁপেটা দেখো, দেখো পেঁপেটা দেখো।
দেখো দেখো পেঁপে, এই পেঁপে যদি আমি নিয়ে আসতাম কি চিল্লাতো, যেহেতু নিজে এনেছে বাবা।
তুমি মোটেও এরকম আনতে না। আর এই পেঁপেটা দেখো আমার মা দিয়ে গেছে, মায়ের কাছে ছোট এক্ষুনি দিয়ে গেছে মা।
ওই যেরম মা সেরম মেয়ে। দেখেন মাও পেঁপে এনেছে, মেয়ে পেঁপে, মাও পেঁপে এনেছে, মেয়েও পেঁপে এনেছে।
সে তো হবেই, আমি গর্বিত, আমি আমার মায়ের মতন, আমি সত্যি আমি গর্বিত,
এটা যদি স্বামী নিয়ে আসতো ব্যাস বাড়ি মাথায় উঠে যেত।
আমি গর্বিত, আমি আমার মায়ের মতন। কিন্তু না, আমি আমার মায়ের মতন না, আমার মা অনেক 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 বেশি সংসারী আর অনেক বেশি গোছানো আমার থেকে। আমি অতটা মায়ের মতন এখনো হতে পারিনি।
তোমার মা পেঁপে যখন দিয়েছে একটু ভালো সাইজ দিতে পারতো, এটা কি সাইজ দিয়েছে?
মা যেমন ছিল মা তেমন দিয়েছে।
হ্যাঁ, জামাই বাড়িতে একটা পেঁপে দেবে, এই কি সাইজ?
জামাই বাড়িতে তো কিনে দেয়নি, ওটা গাছের পেঁপে আমার মায়ের।
তা বলে একটু বড় হতো তারপর দিত, মান ইজ্জতের।
তাতে কি হয়েছে, জামাই বাড়ি, জামাই কি আর এখন জামাই আছে? জামাই এখন নিজের ছেলের মতন হয়ে গেছে।
জামাই সারা জীবন জামাই থাকে, জামাই শাশুড়ি কোনোদিন এক হয় না,
না জামাই ছেলে, তুমি এটা মনে করলেই, তুমি এটা মনে করলেই, তুমি এটা মনে করো তাই, তুমি আমার মাকে নিজের মা মনে করো না তাই।
মোটেই না। ওটা শুনে রাখো, ওইসব মানুষ দেখায় কেউ কোনোদিন নিজের নিজের হয়, শাশুড়ি শাশুড়ি হয়।
এই দেখো লতি হয়, হয় অনেকে হয়। না না ভুল কথা এটা, এটা তো তোমার মেন্টালিটি এরকম, সবার মেন্টালিটি এক না।
এটা আমার মেন্টালিটি না, এটা যারা দেখায় যে নিজের মার থেকে শাশুড়ি বড়, তারা হচ্ছে বউকে তেল লাগানোর জন্য, আর কিচ্ছু না।
দেখো কুমড়ো, আমি তো তোমাকে বলিনি যে আমার মার থেকে তোমার মার থেকে আমার মাকে বড় করো, আমি বলেছি তোমার আমার মাকে তোমার মায়ের মতোই ভাববে।
না ঠিক আছে, তাহলে শাশুড়ি জামাইয়ের বাড়িতে একটা পেঁপে দেবে, তার সাইজ এই?
আমি যদি ভাবতে পারি তাহলে তুমি কেন ভাবতে পারবে না? হ্যাঁ এই আমার মায়ের গাছে যেমন হয়েছে আমার মা তেমন দিয়েছে।
হ্যাঁ
খুদ ধরবে না, একদম খুদ ধরবে না।
হ্যাঁ, মায়ের খুদ তো, মায়ের খুদ ধরলে হবে নাকি?
না মায়ের খুদ ধরবে না, ধরবে না মায়ের খুদ, কোনো মায়েরই খুদ ধরবে না।
মায়ের খুদ ধরলে হবে না।
আমি তোমার মায়েরও খুদ তুমি ধরবে না, আমি বারণই করি সবসময় এগুলো। এ দেখো ঝিঙে সবজিগুলো দেখেছো কি ফাইন সবজি, আর এর মধ্যে আছে দেখো তুমি দেখ বন্ধুরা, তোমরা কমেন্ট করো বন্ধুরা, আমি যদি মিথ্যে কথা বলি বা তোমাদের,
হ্যাঁ, ও কিনেছে তো ফাইন তো বলতেই হবে বন্ধুরা। এখন যদি একটা সবজিও ফাইন না বলি ব্যাস গরম, আবার চিল্লাবে।
তোমাকে বলতে হবে না, আরে তোমাকে বলতে হবে না বন্ধু, ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে ভাজা করে তোমাকে খাওয়াবো, তুমি দেখবে কেমন লাগে শুধু।
আর দরকার নেই আমার। এই ক্যাপসিকাম কি আমরা খাই বাপ ছেলে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা এখানে কিন্তু বুড়ো ঝিঙে পুরো পাগল হয়ে গেছে তুমি।
ঝিঙেগুলি দেখো, সব বুড়ো ঝিঙে। আমি যদি বলি, বললে তো খারাপ হয়ে যায়, সব বুড়ো ঝিঙে দেখো, পুরো বুড়ো ঝিঙে।
আসল কথা তুমি পাগলই, তুমি উল্টো পাল্টা বাজার করে নিয়ে এসে না, আমি যখন ভালো বাজার করি
সবচেয়ে বড় কথা হচ্ছে এই লতিটা তাও ঠিক আছে, লতি জন করবে, চিংড়ি মাছের কথা বলবে না আমি জানি, ভুলভাল ভুলভাল করবে।
না চিংড়ি মাছ নিয়ে আসবে। এবার কালকে আমি লতি খেয়েছি চিংড়ি মাছ ছাড়া।
এই যে শাকটা বন্ধুরা, তোমরা দেখবে গ্রামের পুকুর ফুকুরে যাবে, পুকুরের মধ্যে ভরে পড়ে থাকে, সেই সব মাল ছিঁড়ে ছিঁড়ে নিয়ে এসছে, নিয়ে এসে আমাকে ডায়লগ দিচ্ছে যে কিনেছে।
হ্যাঁ তো পুকুরের শাকই তো ভালো। শুধু ভেন্ডিগুলো একবার দেখো, কচি কাকে বলে দেখো, শুধু একবার দেখো কচি ভেন্ডি কাকে বলে দেখো, কচি পুরো।
কচি, সব তো বুড়ো ভেন্ডি এনেছ, এগুলো কচি কে জানে।
আর কুমড়োটার রংটা দেখো একবার।
কুমড়োটা আমি লালচে লালচে হলুদ কিনতে হয়, লালচে হলুদ কিনতে হয়।
বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো যে, আর এক বস্তা সুদামা ভোগ চাল নিয়ে এসছো সেটা দেখাও। এই যে সুদামা ভোগ চাল, এই চালটা খুব ভালো, সুমিরা এই চালটা খায়।
ও শুধু আমার চাল
তো সুমিরা বলছিল যে দিদি না না সেরকম কোনো কথা নেই।
সুমিরাই খাই বলে জন্য আমাদেরও খেতে হবে, এটা কোনো কথা? তাহলে
সুমি উজ্জ্বল আমাকে বলছিল দিদি তুমি এই সুদামা ভোগ চালটা একবার এক বস্তা নিয়ে খেয়ে, আমরা তো ওদের বাড়িতে গেলে ভাত খাই, আমি ওকে জিজ্ঞেস করি যে কি চালের ভাত খাচ্ছে তোরা, তখন ওরা বলেছে সুদামা ভোগ। তাই জন্য আমি এক বস্তা সুদামা ভোগ চাল নিয়েছি। সত্যি বন্ধুরা চালটা খুব ভালো, খুব ভালো। তো আমরাও নিয়ে এসেছি, আশা মানে প্রত্যেকবার এবার মনে হয় ওইটাই নিয়ে আসবো। আর এই দেখো শাকটা দেখো, উফ শাকটা মনে হচ্ছে কাঁচা কাঁচা চিবিয়ে খাই আমার।
হুম হ্যাঁ কাঁচা চিবিয়ে খাইবে, জঙ্গলি তো, জঙ্গলিরা জঙ্গলের মাল কাঁচা চিবিয়ে খায়।
কি সুন্দর শাকটা, সবুজ একদম।
হ্যাঁ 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 একটা কাজ করো, এই শাকটা রান্না করো।
আমি এক্ষুনি এই শাকটা ভাজা করব, এক্ষুনি রান্না করব আমি।
হ্যাঁ ওই তোমার মা পেঁপে দিয়ে গেছে, তোমার মাকে একটু শাক দিয়ে দিও আর তুমি খেয়ে নিও। ও শাক আমার আর ছেলের জন্য রেখো না।
বাবা আমার ছেলে শাক কলমি শাক, আমার ছেলে কলমি শাক ভাজা খেতে খুব ভালোবাসে, ও খাবে।
এইসব জঙ্গলের শাক, জঙ্গলের শাক খেও না। পুকুর পাড়ে পাওয়া যায় সবসময়, একদম পুকুর পাড়ে পাওয়া যায়।
তাতে কি হয়েছে, পুকুর পাড়েই শাক হয়, শাক পাতা তো পুকুর পাড়েই হয়। শাক পাতা কি জমির মধ্যে হয়?
হ্যাঁ পুকুর পাড়ে পাওয়া যায়, সেটাই।
শাক পাতা পুকুর, যেই শাক পুকুর পাড়ে হয় সেই শাকে বেশি স্বাদ হয়।
হ্যাঁ তোমার সব কিছু স্বাদ। এবার ডাকো তো, আর ভালো লাগছে, দূর ডাকো তো।
হ্যাঁ।